কসবাকাণ্ডে রাজ্যের কাছে হলফনামা চাইল আদালত। কেস ডায়েরি ১০ জুলাইয়ের মধ্যে জমা দেওয়ার নির্দেশ হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের বেঞ্চের। কসবাকাণ্ড নিয়ে তিনটি জনস্বার্থ মামলা হয়, এর মধ্যে একটি মামলা পুনরায় ফাইল করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি। বাকি দুটি মামলার পরবর্তী শুনানি ১০ জুলাই, সেই দিনই পুনরায় ফাইল করতে নির্দেশ।
আমাদের কিছু কোয়েশ্চেন ছিল, সেই কোয়েশ্চেনগুলোকে অ্যাপ্রোপ্রিয়েটলি সেগুলোর একটা রিপ্লাই অনারেবল হাইকোর্ট স্টেটের কাছ থেকে এবং ইউনিভার্সিটির কাছ থেকে অন এফিডেভিট জানতে চাইলো। তাতে মূলত আমাদের যে কোয়েশ্চেনগুলো হচ্ছে, কি করে একটা ব্যক্তি কলেজ থেকে রাস্টিকেট হওয়ার পরেতেও সেই কলেজে আবার পুনর্বহাল হতে পারে।
জনস্বার্থ মামলায় মামলাকারীরা একাধিক প্রশ্ন তুলেছেন। বহিষ্কৃত হওয়ার পর একজন কিভাবে সেই কলেজে পুনর্বহাল হতে পারে? একজনের বিরুদ্ধে এত অভিযোগের পরও কি করে সে ছাত্র সংসদের মাথায় থাকতে পারে? পাশ করার পরেও কি করে কেউ ইউনিয়নের মাথায় থাকতে পারে? কলেজে কি করে মারাত্মক অস্ত্র মজুদ থাকে? মনোজিতের বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও কি করে তাকে একজন রাজনৈতিক ব্যক্তি একই কলেজে অস্থায়ী রূপে নিয়োগ করলেন? নির্যাতিতার আইনজীবী আদালতে সওয়াল করেন তাদের মামলায় যুক্ত করা হোক। তিনি আরও দাবি করেন মামলায় কলেজ ও গভর্নিং বডিকে কেন যুক্ত করা হয়নি।
আদালতের কাছে আজকে যেটা চাইলাম সেটা হলো, যেহেতু আমরা এই মামলাগুলোতে পার্টি নেই, তো তার কাগজ চেয়েছি এবং যে প্রোগ্রেস রিপোর্ট আদালত ফাইল করতে বলেছে তার জন্য সেই রিপোর্ট যাতে আমরাও পাই সেটা চাইলাম।
আইনজীবী সায়ন ব্যানার্জির করা আরেকটি মামলায় কলেজ নির্বাচন নিয়ে রাজ্যকে প্রশ্ন হাইকোর্টের। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে রাজ্যের ভূমিকা কি জানতে চাইলেন বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসের বেঞ্চ। যে সমস্ত কলেজে ছাত্র সংসদের মেয়াদ শেষ হওয়ার পর নির্বাচন হয়নি সেখানে ইউনিয়ন রুম বন্ধ রাখতে নির্দেশ হাইকোর্টের। ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা কি হলফনামার মাধ্যমে আদালতকে জানাতে নির্দেশ। যে যে কলেজে ছাত্র সংসদের মেয়াদ শেষ হয়ে গেছে হলফনামায় উল্লেখ করতে হবে। ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে রাজ্য সরকার হস্তক্ষেপ করতে পারে কিনা তাও জানাতে হবে। আরজি করে ছাত্র সংসদ নির্বাচনে নিজস্ব আইন আছে, আদালতে জানায় রাজ্য। বহু বিশ্ববিদ্যালয়ে উপাচার্য না থাকায় ছাত্র নির্বাচন সম্ভব হচ্ছে না জানায় রাজ্য। মামলাকারীরা সওয়াল করেন যেখানে উপাচার্য রয়েছে সেখানেও নির্বাচন হচ্ছে না।
গোটা রাজ্যে আজ থেকে কোনো ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। I repeat my words again, আজ থেকে গোটা রাজ্যে কোনো অবৈধ ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না। তোলাবাজি করে যাদের ঘর সংসার চলতো।
মহামান্য আদালত নিশ্চিতভাবে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা ছাত্র বিরোধী হবে। আমি আশা রাখছি আগামী দিনে প্রকৃত অবস্থাটা বুঝে আমরা একটা এমন সিদ্ধান্ত দেখব যেটা সাধারণ ছাত্রছাত্রীর বিরুদ্ধে যাবে না।
১৭ জুলাই মামলার পরবর্তী শুনানি। রাজ্যকে জানাতে হবে কলেজ বিশ্ববিদ্যালয় নির্বাচনের ক্ষেত্রে রাজ্য সরকার সরাসরি সেখানে হস্তক্ষেপ করতে পারে কিনা। সচিন রক্ষিতের রিপোর্ট, NKTV Bangla.